আবারও সড়কে বিপত্তি। বুধবার গভীর রাতে কালাইন ভাটগ্রাম সংলগ্ন 6 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ল সিমেন্ট বোঝাই একটি লরি। রাত আনুমানিক 3টে এই দুর্ঘটনা ঘটে, যা মুহূর্তে চাঞ্চল্যের সৃষ্টি করে গোটা এলাকা জুড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, ML 1105S 0092 নম্বরের লরিটি মেঘালয় থেকে সিমেন্ট বোঝাই করে শিলচরের দিকে রওনা দিয়েছিল, কিন্তু ভাটগ্রাম পৌঁছানোর কিছু আগে হঠাৎ যান্ত্রিক ত্রুটির জেরে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলে লরিটি রাস্তার পাশের খাদে উল্টে যায়। বিপুল ওজনের সিমেন্ট বোঝাই লরিটি উল্টে পড়তেই গাড়ির কেবিনে আটকে পড়েন চালক। তীব্র রাতের অন্ধকার তার দুর্ঘটনাস্থলে বৃষ্টির জমে থাকা জলের কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়। তবে স্থানীয় বাসিন্দারা রাত না ভেবেই ঝাঁপিয়ে পড়েন সাহায্যে। টানা 3 ঘন্টার চেষ্টায় চালককে কেবিন থেকে উদ্ধার করা হয় এবং সঙ্গে সঙ্গে তাকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। লরিটিতে থাকা কয়েকশো বস্তা সিমেন্ট দুর্ঘটনার ফলে ভিজে নষ্ট হয়ে যায়। স্থানীয় ব্যবসায়ীদের মতে, এই ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা ছাড়িয়ে দিতে পারে। দুর্ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার সকালে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে লরিটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। বর্তমানে দুর্ঘটনাগ্রস্ত লরিটি পুলিশের হেফাজতে রয়েছে। ঘটনাটি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল জাতীয় সড়কে যাত্রী ও পণ্যবাহী যান চলাচলের সময় নিরাপত্তা ব্যবস্থা কতটা দুর্বল। সামান্য যান্ত্রিক ত্রুটি যে কত বড় বিপর্যয় ডেকে আনতে পারে, এই দুর্ঘটনায় তার বাস্তব উদাহরণ।